পশ্চিমপাড়া থেকে একেবারে ফাইনাল ম্যাচ। প্রথম পুরস্কার সতেরো হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি, এবং দ্বিতীয় পুরস্কার দ্বিতীয় পুরস্কার আছে ক্যাশ চোদ্দো হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি।
যত তাড়াতাড়ি করো খেলাটা স্টার্ট করে দাও।
একেবারে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ raigachi Paschimpara থেকে
আমার দরকার আছে, এখন বললাম বুঝতে পারছি না।
কালকে অনুষ্ঠানে শাকিব খান আসবে, এমডি সাদিক, এমডি সাদিক খান। কালকে ফাংশনের ব্যবস্থা আছে।
একেবারে ফাইনাল ম্যাচ,
আমাদের দ্বিতীয় টুর্নামেন্ট ফাইনাল খেলা আর কিছু মিনিটের মধ্যে আরম্ভ হবে। এক লাখ তিন হাজার দর্শক
থ্রি সাইড খেলা, একেবারে দুটি টিম কিন্তু লড়াই করে এই পর্যন্ত পৌঁছেছে তারা। এখনও তাদের লড়াই করতে হবে, কারণ সতেরো হাজার ও চোদ্দো হাজারের লড়াই আমরা দেখতে পাবো। একদিকে আছে বনিদা অসীম, আর অন্যদিকে খেলছে রনি জনিদের টিম। বনিদা থেকে ফাইসাল, আবার বনিদা থেকে ফাইসাল, বনিদার পায়ে বল,
থোটা নে, থোটা নে।
থ্রোয়িং করছে অসীমদা, সেই অভিজ্ঞ প্লেয়ার বনিদা থেকে ফাইসাল, বেলগেছিয়ার ছেলে। তারা কিন্তু খুব লড়াই করে কিন্তু প্রথম থেকে তারা খেলে যায়। ফাউলের নির্দেশ, গোল কিন্তু হলো না। সেই বনিদা থেকে ফাইসাল,
খুবই সুন্দর খেলা হচ্ছে, না থাকলে তুমি ভুল বলছো।
ফাইসাল,
ভুলটা কি বললাম আমি?
ও হো, সম্ভাবনা ছিল কিন্তু হয়নি। অসীমদার পায়ে বল, সেখান থেকে বনিদা, এক্ষেত্রে ব্যাক শট,
হ্যাঁ ভাই, আনন্দ খুশিতে সেভেন আপ খাওয়াচ্ছে আমাদের।
Another thank you, thank you so much.
Thank you R Thums Up, sorry Thums Up, sorry, ধন্যবাদ ধন্যবাদ
ধন্যবাদ, welcome welcome.
আলাদা অবজেকশন দিক, পুলিশের দিকে চাঁদও আছে আমাদের।
ব্যাক শট হয়েছে। গোলকিপার বনিদা, বনিদা কাকে দেবে? এখানে ফাইসাল থেকে আবারও ব্যাক পাস, ফাইসাল, গোলের সম্ভাবনা আছে, ঠিক মতো কানেকশন করতে পারেনি বলের সাথে, যার কারণে কর্নার। এক্ষেত্রে ব্যাক শট বনিদা, ওখানে থ্রোয়িং হয়েছে, সুন্দর সেভ বনিদা,
যারা বল বয় তারা একটু বলের দিকে ধ্যান দাও।
মসজিদ তুমি কোথায় মসজিদ?
বড় আলু তুমি স্টেজে এসো, কেন বাচ্চা বাচ্চাদের মারছো? তুমি সম্মানীয় মানুষ, তুমি বসো।
সুন্দর সেভ বনিদা। ফাইসাল, আবারও বনিদা,
সরে মাঠে গেল।
ফাইসাল, বনিদা, অভিজ্ঞ খেলোয়াড়, শট রেখেছে এক্ষেত্রে বাইরে, অর্থাৎ ব্যাক শট। ফাইসাল, আবারও বনিদা থেকে অসীমদা, শট রেখেছে ফাইসাল, কর্নার,
ভাই বাইরে থেকে ডব খেয়ে চলে এসছে ফয়সাল।
পানি পানি মাঠের মধ্যে পানি নিয়ে যাও মহসিন, মাঠের মধ্যে পানি নিয়ে যাও মহসিন।
সম্ভবত টাইব্রেকারের টস হচ্ছে, টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে,
টিমের অনার পানি দিয়েছে, ছেড়ে দাও মহসিন, ছেড়ে দাও। টিমের অনার পানি দিয়েছে, ছেড়ে দাও।
টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে কে হবে সতেরো হাজার ও চোদ্দ হাজারের। দেখা যাক কে শেষ পর্যন্ত শেষ হাসিটা হাসতে পারে। ফাইনাল খেলা বেশিক্ষণের জন্য ছিল না। প্রথম শট নিতে এসেছে সতেরো হাজার ও চোদ্দ হাজারের টাইব্রেকারের লড়াই। প্রথম শটেই গোল করলো। শটে আসতে চলেছে সেই অভিজ্ঞ বনিদা গোলকিপার, ছোট থেকে দেখে আসছি তাকে। বনিদা সতেরো হাজারের সমতায় রাখতে পারে কি দেখা যাক। গোল মিডিল দিয়ে
গোল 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 বনিদা, বনি বনি বনি
অভিজ্ঞতাকে কাজে লাগালো। হ্যাঁ, মহাসিনরা হেরে গেছে সেমিফাইনালে এই জনিদের সাথে, জনি জনিদের সাথে দুই এক গোলে হেরে গেছে মহাসিনরা।
শটে গিয়েছে জনি,
জনি এসে শট নিতে, দু নম্বর শট, শট রেখেছে, এক্ষেত্রে বার পোস্টে লাগলো।
জনি মিস করে ফেললো জনি,
দেখা যাক, সম্ভবত ফাইসাল আসবে।
জনি জনি পাপা ফাইনালটা শটে এসছে।
সেই ফাইসাল বেলগেছিয়ার ছেলে, দুর্দান্ত কিন্তু ফুটবল খেলেছে ফাইসাল। শট রেখেছে, গোল, গোল করে দিল, গোল করে দিল ফাইসাল।
চলে গেছে,
ভলু শটে গিয়েছে, ভলু
না না আরেকজন পালিয়েছে, তাই বলছি। পাঁচ টাকা পালিয়েছে,
মেসি, আঙ্কারা মেসি, চার নম্বর।
সতেরো হাজারের সমতায় রাখার শট, গোল করতে পারলে কিন্তু সমতায় থাকবে, গোল করতে পারলে কিন্তু সমতায় থাকবে। মিস করলে সরাসরি চ্যাম্পিয়ন হয়ে যাবে বনিদারা, আর গোল করতে পারলে বনিদাদের আরেকটি শট নিতে হবে। দেখা যাক,
Go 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 go,
সমতায় রাখার শট, গোল করতে পারে কি, এটাই দেখার বিষয়।
মেরে দিয়েছে।
ছোটখাটো চেহারা, গোল, গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে। তার মানে চ্যাম্পিয়ন হতে গেলে কিন্তু গোল অনিবার্য করতে হবে অসীমদাকে। যদি মিস করে তাহলে টসে নিষ্পত্তি হবে। সবাই একটি করে লাইক করে দিও আর শেয়ার করে দিও বেশি করে। শট নিতে এসেছে অসীমদা, গোল করলে সরাসরি চ্যাম্পিয়ন হয়ে যাবে, অর্থাৎ সতেরো হাজার টাকা এবং সদৃশ ট্রফির। এটা কি করলো ফুটবলের, এটাই খুবই খারাপ, কেন এটা করে বোঝা মুশকিল। লাল কার্ড দিয়ে তাকে বার করে দিল।
এর মধ্যে একজন রেড কার্ড পেয়ে গেল আনার টিম।
শরীরের মুখে
অসীমদা শট নিতে এসেছে, আবার করলো টিমের আর একবার। এবার আসলো জনি, জনিকে লাল কার্ড দেখিয়ে তাকে বার করে দিল।
জনি জনি করো না ওরকম জনি।
নাটক নাটক, আর কত নাটক ফাইনাল খেলায়। সতেরো হাজারের টাইব্রেকার, গোল করতে পারলেই সতেরো হাজার, মিস করলে কিন্তু টসে নিষ্পত্তি হবে। দেখা যাক, সব কিছুই ভরসা অসীমদা, গোল করতেই হবে তাকে। গোল! সরাসরি টুর্নামেন্টের বিজয়ী দল বনি ফাইসাল, আর এদিকে অসীমদা, অন্যদিকে জনিদাদের কিন্তু রানার্স টিম। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবে। আজকে এই পর্যন্তই লাইভ শেষ। আশা করছি সবাই ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। লাইভটা অফ করছি, সাথে থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা করো।